হায় হায় হায়, দেখেন এত সুন্দর টিভি, টিভির ডিসপ্লেটাই নষ্ট হয়ে গেছে। মাহফুজ ভাই, তাহলে এখন করণীয় কি?
করণীয় এই যে সাবধান কাঁচের জিনিস,
মানে সাবধান কাচের জিনিস মানে কি ভাই?
সাবধান কাঁচের জিনিস মানে এটা কুরিয়ারের জন্য যাচ্ছে আর কি, প্যাকিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিস যদি আপনি এর ভিতরে যে জিনিস আছে এই জিনিস যদি আপনি টিভিতে লাগাই দেন তাহলে পরে কিন্তু আপনার জিনিসটা টিভিটা প্রোটেক্ট হয়ে গেল।
হ্যাঁ, কি বলেন, এই সত্তর আশি হাজার টাকা দিয়ে টিভি কিনছে, এই সামান্য গ্লাস বাঁচাইতে পারবো?
সামান্য গ্লাস মানে এইটা লাগাইলে পরেই আপনার এই সত্তর আশি হাজার টাকার জিনিস বাঁচবে।
আচ্ছা
এটা অনেকেই জানে না, এটা এখন আগে তো গোপন ছিল যে সবাই জানতো না, কিনতে পারতো না, কিন্তু এখন আমরা ভিডিও করি যাতে যাদের এই সমস্যা আছে, অনেকের বাসায় আছে ছোটো ছোটো বাচ্চা আছে, তারা খেলনাধুলায় খেলতে খেলতে হঠাৎ করে দেখা যাচ্ছে টিভির উপর মেরে দেয়, মেরে দেয়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, মেরে দেয়,
অনেকের বিড়াল আছে, পোষা বিড়াল বিড়াল আছে, বিড়ালের কারণেও অনেক সময় ভাঙে। হ্যাঁ, অনেক অনেক সময় ভাই ভাবি অনেক সময় রাগারাগির কারণেও অনেক সময় দেখা যাচ্ছে গা হ্যাঁ ওই রান্না করতেছিল এই ইয়া দিয়া মারি দিছে, হ্যাঁ বাইরে দিয়ে ভেঙে লাইছে, পরে চিন্তা করে হায় হায় কিন্তু কাজ তো সারা।
গ্লাস ভেঙে যায়, রিমোট টিমোট ছুঁড়ে মাইরা বাড়ি দিয়ে ভেঙে ফেলে। আচ্ছা আচ্ছা, সারা।
তো ওই জন্য এই প্রোটেক্টরে যে এই এই যে এইটা এই দেখেন, এই হচ্ছে টিভির প্রোটেক্টর, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির, আমরা এই যে এখানে লাগাই রাখছি দেখেন, হ্যাঁ লাগাই রাখবেন, পিছনে বেল্ট আছে, বেল্ট দিয়ে একদম টাইট করে দিবেন, আর পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা, টিভির প্রোটেক্টর জাস্ট এইভাবে আপনারা লাগায় রাখবেন। ভাই এই প্রোটেক্টর তো বলে পাতলা পাওয়া যায়, আপনারটা কি পাতলা না ভারী?
ভাই এই যে এই প্রোটেক্টরগুলো মার্কেটে পাওয়া যায় আপনার ওয়ান পয়েন্ট এইট থেকে শুরু করে থ্রি এম এম পর্যন্ত থিকনেসের পাওয়া যায়।
আচ্ছা
আবার যদি মনে করেন কেউ সাইজে ফোর এম এম দেন, বেশি থিকনেস বাড়াইলে কিন্তু তাহলে পরে এখন তখন পিকচার দেখতে পারবেন না, না তো বেশি দিনে।
আচ্ছা, দেখতে পারবেন না। আচ্ছা, মাটা
তো স্ট্যান্ডার্ড হচ্ছে maximum three M M, one point eight.
আচ্ছা, আপনাদের কাছে কোন কোন সাইজটা, কোন কোন সাইজ?
হ্যাঁ আমার কাছে যেটা আছে, আমার কাছে থ্রি এম এম আছে, হ্যাঁ থ্রি এম এম আছে।
থ্রি এম এম আছে।
তো যারা আমাদের কাছ থেকে নেবেন থ্রি এম এম পাবেন, যেটা আপনাকে প্রোটেক্ট করবে। ওয়ান পয়েন্ট এইট যদি হয় এটা ক্লিয়ার বেশি দেখতে পারবেন, কিন্তু এটাতে আপনার টিভি কিছু আঘাত লাগলেও সেফ থাকবে না, ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, সেফ থাকবে না, মানে ওয়ান পয়েন্ট এইট এম এমটা পাওয়া যায় কিন্তু ওইটা আপনার বেশি পাতলা।
হ্যাঁ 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 তবে থ্রি এম এম পর্যন্ত ওই ওয়ান পয়েন্ট এইট দিয়ে যেরকম দেখা যায় একই রকম কোয়ালিটি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাবে। এটার দাম কত? বত্রিশ
এটার দাম বত্রিশের দাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। তেতাল্লিশ যদি নেয়?
তেতাল্লিশ ইঞ্চি নিলে পরে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, এর
আপনাদের আছে একশো টাকা দুশো টাকা বাঁচাইতে গিয়ে ওয়ান পয়েন্ট এইট যদি আপনি নেন তাহলে আপনি কি লস করলেন?
নেন
ওটা তো পনেরোশো টাকা দিয়ে বেচলেও আমাদের লাভ হয়, ওয়ান পয়েন্ট এইট বেচলে
লাভ হয়। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে তেতাল্লিশ ইঞ্চিটার দাম কত বলেছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার। আর যদি পঞ্চাশ নিই?
পঞ্চাশ নিলে পরে তিন হাজার, পঞ্চান্ন হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ষট্টি যদি নেই তাহলে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঞ্চান্ন পঁয়ত্রিশশো টাকা। আর পঁয়ষট্টি যদি নেয় ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি পঁচাত্তর নেয়?
পঁচাত্তর নিলে পরে আমরা মোটামুটি নেই নয় হাজার টাকা মতো নেই আর কি।
আচ্ছা, আর যদি পঁচাত্তর?
পঁচাশি যদি নিতে চায় কেউ তাহলে একটু অর্ডার করা লাগবে, প্রি অর্ডার করলে আমরা সপ্তাহখানেক সময় নিব, হ্যাঁ বানাই দিব আর কি।
আচ্ছা, বানায় দিবেন ওইভাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর, টিভি প্রোটেক্টর, আপনারা যারা নিতে চান glass টিভি প্রোটেক্টর, এটা কিন্তু হচ্ছে ফাইবারের, হ্যাঁ
হ্যাঁ টিভি protector, এটা হচ্ছে অ্যাক্রেলিক ম্যাটেরিয়ালস, হ্যাঁ আর সবই কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড, এটা কিন্তু আমাদের লোকালি হয় না।
অ্যাক্রিলিক ফাইবার আর কি বলে। আচ্ছা, লোকালি হয় না,
আমাদের লোকালি যেটা হয় সেটা হচ্ছে ঘোলা হয়, ওটা দিয়ে দেখা যায় না।
দেখা যায় না এটা।
তো এটা একদম ট্রান্সপারেন্ট, যেটা চায়না থেকে আসে, আবার কিছু ক্ষেত্রে পাকিস্তান থেকেও আসে। তো দুইটার কোয়ালিটি বেস্ট, আপনারা যেটাই পান পাকিস্তান অথবা চায়নাটা নেবেন।
আচ্ছা, তো বেস্ট। এগুলো হোম ডেলিভারি দেন আপনারা?
এটা আমরা হোম ডেলিভারি দেই ঢাকা শহরের মধ্যে থেকে তো হোম ডেলিভারি দেই, ঢাকার বাইরেও যে যে জায়গায় আপনার দেওয়া যায় লোকেশন বললে আমরা আগে দেখে নিই যে এখানে দেওয়া যাবে কিনা, যদি দেওয়া যায় তাহলে দিয়ে দিই, অথবা কাছাকাছি কোনো পোস্ট অফিসে আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেম কি ভাই আপনাদের?
অর্ডারের সিস্টেম হচ্ছে আমরা কুরিয়ার চার্জ যেটা আছে সেই কুরিয়ার চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে নিই, অ্যাডভান্স নিয়ে নিই, কারণ আপনার কাছে পাঠাইলে আপনি যদি কুরিয়ার চার্জ আপনাকে কিন্তু দিতেই হবে, কারণ প্রোডাক্টটা আপনার কাছে যে পাঠাবো এটা যদি আপনি রিসিভ না করেন আবার ফেরত আসবে, মানে ডাবল খরচ হবে আমার।
আচ্ছা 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 আচ্ছা
তো অন্তত একটা আমরা শুধু যাওয়ার খরচটা আগে নিয়ে নিই, যাতে আমরা যদি রিসিভ নাও করেন তাতে আমার ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে ডেলিভারি খরচটা দিতে হবে আর প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টটা দেন।
আর হ্যাঁ, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের প্রাইস আপনি পরিশোধ করবেন।
আচ্ছা, আপনাদের শোরুমে এসেও তো নিতে পারবো,
আমাদের শোরুমে ফিজিক্যালি এসে সবাই নিতে পারবেন। এখানে লোকেশন কিন্তু একদম সহজ, কারণ এখানে মেট্রো থেকে আসা যায়, আজমপুর থেকে, টঙ্গী থেকে একদম খুব পাঁচ দশ মিনিটের ভিতরে চলে আসতে পারবে।
চলে আসা যায়।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, Uttara তেরো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোডের হাউস নাম্বার হচ্ছে ফোর।
ঠিকানাটা একটু বলে দিবেন।
এখানে আসলে নিচতলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।